হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেল JADUMANTRA GUNBIDYA-য় আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমি আপনাদের শত্রু বিনাশের আরও একটি মহাশক্তিশালী মন্ত্র সম্বন্ধে বলবো। এই মন্ত্রটি প্রয়োগ করলে আপনার শত্রু নাশ হবেই হবে। তো চলুন জেনে নিই মন্ত্রটি কী এবং তার প্রয়োগবিধি সম্বন্ধে। মন্ত্রটি হল রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। এই মন্ত্রটি আপনারা প্রতিদিন 108 বার করে জপ করবেন এবং কাজটি আপনারা শুক্রবার দিন থেকে শুরু করবেন। প্রতিদিন 108 বার করে জপ করবেন, আপনার শত্রুর বিনাশ হবেই হবে, এই বিষয়ে কোনোরূপ সন্দেহ নেই। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল ঘন্টাটি প্রেস করুন। ধন্যবাদ।